সদকাতুল ফিতর। আসলে সদকায়ে ফিতর এমন একটা আমল, একটা গরিবের অত্যন্ত রিজিকের আনন্দের উৎস। এই জন্য যারা বিত্তবান তারা এই সদকাতুল ফিতর ঈদগাহে যাওয়ার আগে আগে তাহা পরিশোধ করে দেওয়া এটি শরীয়তের মাসআলা। মূলত সদকায়ে ফিতর কি পরিমাণ আপনি করবেন করবেন বা সদকা করবেন, সদকায়ে ফিতর দান করবেন। তো সদকায়ে ফিতরের কিতাবের মধ্যে আছে, যেহেতু আরব দেশে আগে গম, ভুট্টা, কিশমিশ, খেজুর এগুলার প্রচলন আছে, সেই অনুসারে তারা এরকমভাবে পৌনে দুই কেজি ভুট্টা বা পৌনে দুই কেজি গম এগুলিকে তারা হিসাব করে এরকমভাবে গরিবদের মাঝে বিতরণ করে। এখন দেখা গেছে গরিবদের বিতরণ করতে করতে সবাই খেজুর দেয়, সবাই কিশমিশ দেয়, সবাই কি ভুট্টা দেয়, গম দেয়, তো গরিবের বিশাল এক হয়ে গেছে। এখন আরব দেশে ওরা কি করতো, বেশি হয়ে গেছে, দরকার নেই, কিছু বিক্রি করে টাকা নিয়ে আসে জরুরত পুরা করার জন্য। আসল সদকাতুল ফিতর অর্থাৎ এই গরিবদের জরুরত পুরা করার জন্য আপনার তরফ থেকে এই পরিমাণ আপনি টাকা গরিবদেরকে দিয়ে দিলে সবচেয়ে উত্তম হয়, সবচেয়ে মুনাসিব হয়। কারণ যদি কিতাবে আছে গম আর ভুট্টা বা খেজুর আর কিশমিশ, এখন আপনি সকল বড় লোকেরা গরিবের খেজুর দিল, বুট দিল, চাল দিল, ডাল দিল, আপনার এই গম দিল, ভুট্টা দিল, তো এটা তো অনেক হয়ে গেছে, এটা কি করবো? এই জন্য এটা একটা তার এখন দরকার টাকা, সে বাচ্চাদের জামা কিনবে, সেমাই কিনবে, দুধ কিনবে, বা ঘরে চাল কিনবে, বা তার জরুরত পুরো করার জন্য টাকার প্রয়োজন। সেই অনুপাতে সে নগদ টাকা দিয়ে দিলেই ভালো হয়। পরিমাণ মতো মাসআলা অনুযায়ী তাকে দিয়া দিলেই আপনার জিম্মা থেকে ফিতরাতুল সদকাতুল ফিতর হক আদায় হয়ে যাবে, তার মুনাসিব মতো সেই টাকাটা দিয়ে বাজার সদা করতে পারবে। এবং সবাই যদি আমরা এগুলোই দেন, আসলে বিলকুল ঠিক না। আমি বলবো যারা নাকি বলে টাকা দিয়ে সদকাতুল ফিতর আদায় হবে না, ওরা এখনো ভুলের মধ্যে আছে। এরা হাদিস কোরআনের এজমা কিয়াস কিছুই বুঝে না, এদের মধ্যে এলেমও নাই, ওরা বুঝেও না, জানেও না, শুধু আগে ইতিহাস নিয়ে বসে আছে। এরা তো বুঝতে হবে। আপনার অগণিত শুধু ভুট্টাই দিবেন, আপনি খেজুরই দিবেন, আপনি কিশমিশই দিবেন, আপনি এরকম ভাবে এরকম ভাবে তাকে গমই দিবেন, এই বড় গরিব মানুষ এগুলো বোঝা নিয়ে আমি করবো।
এখন তার জরুরত, কালকে লুঙ্গি লবে, টাকা দেন, টাকা দিয়ে তার জরুরত পুরা করবে। পাঞ্জাবি কিনবে, টাকা দেন, সে পাঞ্জাবি কিনবে। তার সন্তান কান্না করতেছে, আপনি টাকা দেন, আপনি চাউল ডাল দিয়ে ভর্তি করে দিচ্ছেন, এগুলো সে কি করবে? আসছে বিক্রি করে টাকা দিয়ে তার আজকে ঈদ যাপন, উদযাপন, আনন্দ উৎসব বাচ্চাদেরকে নিয়ে করার জন্য সে বিক্রি করে টাকা দিয়ে সে আনন্দ উৎসব করবে। এই জন্য প্রিয় দর্শক, যেনারা বলেন যে ভুট্টা গম ছাড়া, এই কিসমিস খেজুর ছাড়া সদকাতুল ফিতর টাকা দিলে আদায় হবে না, এটা ভুল ধারণা। আরেকটা হলো যিনারা বলেন না এই টাকাই দেওয়া লাগবো, তারাই ভুল। অর্থাৎ সদকাতুল ফিতর পরিমাণ যেই টাকাটা আপনি দিচ্ছেন সেই টাকা দিয়ে ওই গরিব গোরাবা প্রয়োজনীয় জিনিস যদি আপনি কিনে দেন, তাহলে আল্লাহর রহমতে আপনার পক্ষ থেকে সদকাতুল ফিতর আদায় হয়ে যাবে। আপনার সদস্য আছে সাতজন, আটজন, আটজন শিশু বাচ্চা সহ প্রত্যেকে গনে গনে হিসাব করে করে সদকাতুল ফিতর আপনি ইনশাআল্লাহ গরিবদেরকে বিতরণ করে দিবেন। এই বছরে দুই হাজার পঁচিশ সালে মাহে রমজান মাসের সদকাতুল ফিতর নির্ধারিত করা হয়েছে একশো দশ টাকা। আমরা একশো দশ টাকা করে সকল গরিবদেরকে আমরা এই পরিমাণ টাকা দিয়ে দিব। আর যদি টাকা দিতে ইচ্ছা পোষণ না করেন তাহলে তার জরুরত মুহূর্তের জন্য কি সেমাই চিনি, ওই পরিমাণ টাকা যদি সেমাই চিনি ইত্যাদি আপনি খরচ করেন তার মধ্যে, তাও আপনার সদকায়ে ফিতর আদায় হয়ে যাবে। এই জন্য সদকায়ে ফিতর ঈদের দিন দিতে হবে বা ঈদের পরের দিন, ঈদের নামাজের পরে দিতে হবে, বেশি এটা না। সদকাতুল ফিতর আপনি মাহে রমজান মাসের শুরু থেকে যে কোনো একদিন দিতে পারেন। আপনি হিসাব করে যে আপনি পাঁচ রমজান দিলেন, আপনি দশ রমজান দিলেন, আপনি বিশ রমজানে দিলেন, আপনি পঁচিশ রমজানে দিলেন, আপনি সাতাশ রমজানে দিলেন, তার মানে ঈদগাহে যাওয়ার আগে আগেই আপনি একশত দশ টাকা করে এবছর নির্ধারিত হয়েছে। আপনার জনসংখ্যা যতজন রয়েছে আপনি এই পরিমাণ টাকা গরিবদের মধ্যে আপনি বিতরণ করে দিবেন, কারণ এটা গরিবদের হক, এটা গরিবদের হক। এই গরিব যে আনন্দ পাবে রব খুশি হবে, রব খুশি হয়ে আপনার প্রতি রহমত আসতে থাকবে। এই জন্য প্রিয় ভাইরা, আজকে আমরা যারা আমাদের ইসলাহী এই প্রোগ্রামে আমরা অ্যাটেন্ড করেছি, আমরা এসেছি, মেহরবানি করে আজকে আমরা এখন থেকে, যেহেতু আজকে চব্বিশ রমজান আমাদের থেকে বিদায় নিয়ে যাচ্ছে, আমরা অবশ্যই অবশ্যই সদকাতুল ফিতর সকল গরিব গোরাবাদেরকে সদস্য অনুযায়ী সংখ্যা পরিমাণ হিসাব করে প্রত্যেকটা নেশাব পরিমাণ যে পৌনে দুই কেজি আটা বা পৌনে দুই কেজি গম, এই পরিমাণ যদি হয় তার চেয়ে বেশি হলে আরো ভালো। যেহেতু নির্ধারিত আছে একশো দশ টাকা, তাও হতে পারে যদি আপনি প্রত্যেক জন প্রতি দুইশো টাকা করে দেন, প্রত্যেক জন প্রতি একটু বৃদ্ধি করে দেন, আপনাকে আল্লাহ তৌফিক দান করেছেন। আপনি অনেক সবল, আপনি অনেক অর্থওয়ালা, আপনাকে আল্লাহ তাআলা দান করেছেন। আপনি জন প্রতি পাঁচশো টাকা করে দেন, তাতে আলহামদুলিল্লাহ আরো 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 অনেক গরিবদের ফায়দা হবে। রব যেন আমাদের সকলকে সদকা ফিতর সকল গরিবগুলো আমাদের হক আদায় করে আমরা রবের সন্তুষ্টি অর্জন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।